কিন্তু আপনি যদি সহিংসতা না চান, প্রতিপক্ষতা না চান, আন্তরিকতার মাধ্যমে একটি রাজনৈতিক সম্পৃক্ততার মাধ্যমে সম্পর্কের ভিত্তিতে আপনি এটি পরিবর্তন করতে পারেন। এত নাম থাকা সত্ত্বেও আপনি এটি কেন ব্যবহার করেন? তার নিরাপদ সড়ক চাই আন্দোলন আছে, সে নিরাপদ সড়ক চাই আন্দোলনের নামে তো একটি রাজনৈতিক দল তিনি প্রকাশ করতে পারেন। জনতার অধিকার পার্টি আর জনতার পার্টির ভিতরে কোনো পার্থক্য তেমন আছে বলে না মনে হয় না। যদিও আমি অনুরোধ করেছি যে উনি বিষয়টি না রাখেন তাহলে আমরা আমাদের মতন করে অবস্থান করব। রফিকুল আমিন এবং ইলিয়াস কাঞ্চনের ভিতরে কোনো ধরনের পার্থক্য নেই, কারণ এরা এদের কোনো পূর্বের রাজনৈতিক অভিজ্ঞতা নেই, এদের তাদের লুটপাট করা, অর্থে বাঁচানোর জন্য এই কাজগুলো করছে। আর ইলিয়াস কাঞ্চন নতুন, এখন অভিনয় করার আর সুযোগ নাই বা মার্কেটে ওনাকে খাচ্ছে না, সেই বিধায় উনি একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করে কিছু পয়সা পাতি কামানোর একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতেছে। যদিও সে আওয়ামী লীগের এজেন্ডা হিসাবেই কাজ করছে আমি মনে করি, কারণ যেহেতু আওয়ামী লীগ আমলে শেখ হাসিনা তাকে একটি পদক দিয়েছেন, পদক দেওয়ার পর থেকে তিনি আর কোনোদিন শেখ হাসিনাকে নিয়ে কোনো কথা বলেনি। কাজে আমরা রাজনৈতিক দল করুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু দীর্ঘ সময় যারা আমরা রাজনীতি করেছি, আন্দোলন সংগ্রাম, জেল জুলুম, হামলা হামলার শিকার হয়েছি, এই তাদের বিষয়টা মাথায় রেখে তারা এই কাজগুলো করা না, মানে এই কাজ থেকে বিরত থাকা উচিত। যেহেতু জনতার পার্টি আর জনতার অধিকার পার্টি প্রায় সেম টু সেম হয়ে গেছে, সেক্ষেত্রে আমি শওকত মাহমুদ এবং সেক্ষেত্রে আমি শওকত মাহমুদ এবং ইলিয়াস কাঞ্চনকে অনুরোধ করেছি, ফোনে মুঠোফোনে অনুরোধ করেছি যে তারা দলের নামটি যেহেতু পরিবর্তন করে। কেন জানি মনে হচ্ছে তারা এটাকে বাইলট করতেছে কথাটা। যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি ইলিয়াস কাঞ্চন এবং শওকত মাহমুদ তার নতুন দলের নাম যদি পরিবর্তন যদি না করে, তাহলে আমি আইনের ব্যবস্থা, আইনি প্রক্রিয়া যদি থাকে আমি সেটির ব্যবস্থা গ্রহণ করব। এবং আগামীকালকে যদি কোনো কারণে কোনো প্রকার যদি ওনারা যদি দলের নাম পরিবর্তন না করে, সেখানকার সেখানে আমাদের প্রতিনিধি উপস্থিত থাকবেন। সেখানে যদি কোনো বিশৃঙ্খলা বা হট্টগোল, এটার দায়ভার কিন্তু জনতার অধিকার পার্টির নেতাকর্মীরা কোনো প্রকারে নিবে না। যেহেতু আমরা আগে সোশ্যাল মিডিয়াতে প্রেস কনফারেন্স মাধ্যমে আমরা তাদের ব্যক্তিগত মাধ্যমে আমরা বিষয়টি অবগত করেছি। আশা করি তারা যদি রাজনৈতিক সহিংসতা না চান এবং শান্তির রাজনীতি চান, তাহলে অবশ্যই তারা বিষয়টি বিবেচনা করবে। আর তাদের ভিতরে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, ধরেন রফিকুল আমিন, ইলিয়াস কাঞ্চন বলেন, এরা কেউ রাজনীতিবিদ না এবং পূর্বের রাজনৈতিক কোনো অভিজ্ঞতা তাদের ছিল না। তারই ধারাবাহিকতা তারা এই যে সরকারি পৃষ্ঠপোষকতা কিনা আমি জানি না, সরকারের অবশ্যই সফলতা আছে। এটি হচ্ছে বাংলাদেশের পালিয়ে যাওয়া স্বৈরাচার শেখ হাসিনার একটি নতুন একটি কৌশল, যে রফিকুল আমিন বলেন, ইলিয়াস কাঞ্চন বলেন, ওদেরকে আওয়ামী লীগের আশ্রয় প্রশ্রয় দেওয়ার জন্য ইলিয়াস কাঞ্চন একটা দায়িত্ব নিয়েছেন। ইলিয়াস কাঞ্চন বঙ্গবন্ধু সাংস্কৃতিক কেন্দ্র বেশ কিছু গণি থেকে শুরু করে বেশ কিছু আওয়ামী লীগ নেতৃবৃন্দকে তিনি তার নিরাপদ সড়ক চাই আন্দোলনের সাথে সংযুক্ত করেছেন। তারই ধারাবাহিক অনুযায়ী সে একটি দলের আত্মপ্রকাশ করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার যে একটা মহাপরিকল্পনা নিয়েছেন, এই মহাপরিকল্পনা থেকে ওনাকে বেরিয়ে আসতে হবে। কারণ পূর্বে কোনো কোনোদিন আপনি দেখেন নাই কোনো রাজনৈতিক সভা সেমিনারে তাকে বক্তব্য রাখতে, সভা সেমিনারে তাকে প্রকাশ্যে আসতে। তারই ধারাবাহিক অনুযায়ী আপনাকে ফলো করতে হবে যে তারা তিনি রাজনীতি আসার মূল কারণটা কি। আমি তার কাছে অনুরোধ করব, তিনি রাজনীতি আসতে চান, welcome, congratulation জানাই। তার এই ওয়েলকামটাকে যেহেতু স্বাগতভাবে আমরা সুন্দরভাবে গঠনমূলকভাবে নিতে পারি। সুসময়ের কুকিল আর দুঃসময়ের একজন কর্মী অনেক ডিফিকাল্ট একটা বিষয়। তো কাজে আমি বলবো যে ওনারা বিষয়গুলো বিবেচনা করে বাংলাদেশের রাজনীতি করে। দুঃসময়ে আপনি রাজনীতি করেন নাই, সুসময়ে আসছেন, এখন স্বাদ গ্রহণ করতেন, তো এটি বাংলাদেশের মানুষ কিভাবে নেবে সেটা ভালো জানে। নিশ্চয় এটার পিছনে কোনো ধরনের এই কর্মকাণ্ডের পিছনে কোনো ইন্ধন আছে আমার মনে হয়।
সর্বশেষ।
আশা করি উনি হয়তো বিষয়গুলো যদি ওনার মাধ্যমে যায় বা উনি যদি এগুলো শুনে থাকেন আজকের কনফারেন্স বা বিভিন্ন মিডিয়া দেখে দেখে থাকেন, আশা করি বিষয়টি উনি সফট করবেন। যেহেতু উনি রাজনীতি করার জন্য আসছেন, উনি সহিংসতা চান না, শান্তি চান। তো শান্তি চাইলে আশা করি উনি বিষয়টি হয়তো বিবেচনা করবেন। আমি শওকত মাহমুদকে বলছি এবং ইলিয়াস কাঞ্চনকে মুঠোফোনে সরাসরি বলে দিয়েছি যে আপনারা এটা আন্তরিকভাবে পরিবর্তন করলে আমার মনে হয় ভালো হবে। তো ওনারা আমাকে বিষয়টা বলছে, আমরা দেখতেছি। কাজে সুন্দর উত্তর দিয়েছে, আমিও সুন্দরভাবে প্রেস কনফারেন্সে আলটিমেটাম দিয়েছি। ওকে।